নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি আপনাদের রেস্টুরেন্টের স্টাইলে চিকেন স্যাটে বানিয়ে দেখাবো। অনেক অনুষ্ঠান বাড়িতেও আমরা এই চিকেন স্যাটে খেয়ে থাকি। এই চিকেন স্যাটে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। চিকেন স্যাটে বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। আমি এখানে 200 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি আর এটা ছোটো ছোটো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি 2 চামচ পেঁয়াজ বাটা, 2 চামচ আদা রসুন ও লঙ্কা বাটা, নিয়েছি কয়েক কোয়া রসুন কুচি, নিয়েছি গরম মশলা গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, নিয়েছি লবণ, নিয়েছি টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো আমি ডুবো ডুবো করে কেটে নিয়েছি আর পেঁয়াজগুলোকে ছাড়িয়ে শুধু বাইরের অংশটুকুই নিয়েছি। একইভাবে আমি টমেটো আর ক্যাপসিকামের মাঝখানের অংশটুকু বাদ দিয়ে দিয়েছি। নিয়েছি কর্নফ্লাওয়ার, ময়দা আর সাদা তিল, দুটো ডিম। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 4 চামচ টমেটো সস, 1 চামচ গ্রিন চিলি সস আর 1 চামচ সয়া সস। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ জল। এবার চামচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে নিয়েছি 2 চামচ পাতিলেবুর রস। এবার একটা থালার মধ্যে ডিম দুটো ফাটিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, 2 চামচ কর্নফ্লাওয়ার আর দেব 1 চামচ ময়দা। দিয়ে দেব সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এবার একটা কাঁটা চামচ দিয়ে সব কিছু ভালোভাবে ফেটিয়ে নেব। বন্ধুরা, এ কাজটা একটু সময় নিয়ে ভালো করে করতে হবে। ফেটানো হয়ে গেছে। এবার এটা একটা পাশে রেখে দিচ্ছি। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করব। তাই চিকেনটার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পেঁয়াজ বাটা, আদা রসুন আর লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি 2 চামচ লেবুর রস আর সামান্য একটু চিনি। এবার একটা কাঁটা চামচ দিয়ে চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেলে চিকেনটাকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার একটা থালার মধ্যে আমি আগে থেকে কয়েকটা স্টিক ভিজিয়ে রেখেছিলাম। স্টিকগুলো আমি 1 ঘন্টা এইভাবে জলে ভিজিয়ে রেখেছি, যাতে স্যাটিগুলো ভাজার সময় স্টিকটা যেন পুড়ে না যায়। এবার 20 মিনিট পর আমি চিকেনগুলিকে এই স্টিকের মধ্যে ভালো করে সাজিয়ে নেব। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দেব এইভাবে, তারপর দিয়ে দেব ক্যাপসিকামের টুকরো, এরপর দিয়ে দেব টমেটো টুকরো, এরপর দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এবার উল্টো করে দেব। তারপর দেব টমেটো, এরপর দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি আবার উল্টো করে দেব। দিয়ে দেব চিকেন, আবার ক্যাপসিকামটা উল্টো করে দেব। দিয়ে দেব টমেটো আর সবশেষে পেঁয়াজ। এইভাবে আমি একটা স্টিকে সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি সবগুলো স্টিক সাজিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করা মশলাগুলো আমি এইভাবে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজের সাথে মাখিয়ে নিচ্ছি। এতে স্বাদটা আরও ভালো হবে। এবার এই স্যাটেগুলিকে আমি ডিম কর্নফ্লাওয়ার ব্যাটারে মাখিয়ে নেব। বন্ধুরা, এইভাবে স্যাটেগুলিকে ডিম কর্নফ্লাওয়ার ব্যাটারে মাখিয়ে নিতে হবে। একইভাবে আমি বাকি স্যাটেগুলোকেও এইভাবে মাখিয়ে নেব। এবার একটা কড়াই গরম করে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ তেল। তেল গরম হয়ে গেলে ব্যাটার মাখানো স্যাটেগুলো দিয়ে দেব।
বন্ধুরা, স্যাটেগুলোকে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, স্যাটেগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার স্যাটেগুলোকে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি স্যাটেগুলো ভেজে নেব। বন্ধুরা, আপনারা একদিন বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। সবগুলো স্যাটে আমার ভাজা হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1 চামচ তেল আর দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। রসুনটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব মিক্স করে রাখা সস আর এই বাটিতে করে দিয়ে দেব কিছুটা জল। সসটা এইভাবে 1 মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এই কাজটি করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব ফ্রাই করে রাখা স্যাটে। স্যাটেগুলোকে আমি একটা একটা করে ফ্রাই প্যানে দিয়ে এইভাবে সস মাখিয়ে নেব। একইভাবে আমি সবগুলো স্যাটেতে সস মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো স্যাটেতে আমার সস মাখানো হয়ে গেছে। এবার এই স্যাটেগুলোর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তিল। আপনাদের কাছে যদি তিল না থাকে তাহলে নাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, স্যাটেগুলো আমার একদম রেডি হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন।